আজ আমরা কোনো রাজনীতির গল্প বলবো না, আজ আমরা বলবো একটা ছোট্ট শিশুর গল্প, যে এখনো জানেই না তার বাবা আর কোনোদিন ফিরবে না। ওসমান হাদি নামটা আজ শুধু একটা নাম না, এই নামটা আজ হাজারো মানুষের চোখের পানি। এই নামটা আজ রাজপথে দাঁড়িয়ে থাকা ছাত্রদের কণ্ঠে কাঁপন, অপ্রতিরোধ্য কণ্ঠস্বর। এই নামটা আজ একটি অবুঝ শিশুর জীবনের সবচেয়ে বড় শূন্যতা। ভাবুন তো একবার, একটা ছোট্ট ছেলে যে হয়তো এখনো বাবা ডাকটা ঠিকমতো বলতে পারে না, যে জানে না বাবার কাঁধে চড়া মানে কি, যে জানে না রাতে ঘুমানোর আগে বাবার হাত মাথায় বুলিয়ে দেওয়া কেমন অনুভূতি। আজ সেই শিশুর বাবা নেই, আজ সে বাবাহারা। ওসমান হাদি জানতেন পথটা সহজ না, তিনি জানতেন সত্য বলার দাম দিতে হয়, তবু তিনি থামেননি, কারণ তিনি শুধু নিজের জন্য বাঁচেননি, তিনি বেঁচেছিলেন এদেশের মানুষের জন্য, এদেশের ছাত্রদের জন্য, এদেশের ভবিষ্যতের জন্য। আজ তাই সারা দেশ শোকাহত, আজ তাই সারা দেশ জুড়ে মানুষ রাস্তায় নেমেছে। ছাত্ররা কাঁদছে, সাধারণ মানুষ কাঁদছে, ক্ষোভে ফেটে পড়ছে। কারণ ওসমান হাদির মৃত্যু শুধু একজন মানুষের মৃত্যু না, এটা একটা স্বপ্নের ওপর আঘাত, একটি স্বপ্নের নিঃশেষ। কিন্তু সবচেয়ে বড় ক্ষতটা লেগেছে একটা ছোট বুকে, যে বুক আজীবন প্রশ্ন করবে, আমার বাবা কোথায়? আমরা হয়তো শোক করব, মিছিল করব, কিছুদিন পর আবার ব্যস্ত হয়ে যাব, কিন্তু সেই শিশুটি সে আজীবন বাবাকে খুঁজবে। ওসমান হাদি হয়তো চলে গেছেন, কিন্তু তার রক্ত, তার সাহস, তার আদর্শ এই দেশের মানুষের হৃদয়ে থেকে যাবে। আজ তার সন্তান তার বাবাকে হারিয়েছে, আর একটা দেশ হারিয়েছে একজন সাহসী বীরকে, যিনি ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলেন।